আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি আমার কাছে আপনারা গোবিন্দভোগ আম দেখতে পাচ্ছেন। এই আমটি আমরা এখনই কিনে ফেলছি। স্পেশালি দুই লট আছে, দুই গাড়ি। এখানে এক গাড়ি দেখতে পাচ্ছেন এবং ভেতরে এক গাড়ি। আমি আপনাদের একটু ভেতরে নিয়ে গিয়ে দেখাবো আজকে। আর যে দেখুন আমার হাতে কিন্তু আপনারা সেই স্লিপটা দেখতে পাচ্ছেন। আকবর ভাইকে আমরা কিনে দিলাম সাতাশশো টাকা দরে। দেখুন বিশাল ব্যাপার সেবার, প্রচুর একটা। আর বন্ধুরা এই যে দেখুন একেবারে সেই সাতাশশো টাকা দরে একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির একেবারে বড় সাইজের আমগুলো সাতাশশো টাকা দরে কিন্তু এগুলো কিনা হয়েছে। এই যে দেখুন একেবারে কত সুন্দর, ওই যে দেখুন কালারফুল আমগুলা। তো বন্ধুরা যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশে আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হয় তারা অবশ্যই আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা, রাজশাহী থেকে আমাদের নিজস্ব ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে। যারা ঢাকা এবং চট্টগ্রাম বিভিন্ন জায়গাতে আম নিতে চান, স্পেশালি পঞ্চাশ ক্যারেট, মিনিমাম পঞ্চাশ ক্যারেট, তারা অবশ্যই নিতে পারবেন। যারা একা একা ব্যবসা করেন, আসতে পারেন না, তাদের জন্য এটি প্লাস পয়েন্ট হবে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman, Sultanpur Barabazar, Satkhira.